নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আগামীকাল বৃহস্পতিবার কোন এক মাহেন্দ্রক্ষণে বিজেপি দলে যোগদান করবেন বা বিজেপির পতাকা হাতে তুলে নেবেন প্রাক্তন বিচারপতি abhijit gangopadhyay. মঙ্গলবারই তিনি সাংবাদিক বৈঠক করে তেমন কথা জানিয়েছেন। তিনি সেদিন পদত্যাগ করেছেন এবং তারপরে যে সাংবাদিক বৈঠক ডেকেছিলেন সেই সাংবাদিক বৈঠকে তিনি তার মতামত দিয়েছেন যে কেন তিনি বিজেপিতে যোগদান করছেন বা কেন তিনি কংগ্রেস বা সিপিএম এ যোগদান করবেন না। তো বিজেপিতে যোগদান করার ব্যাপারে তিনি কয়েকটি কথা বলেছেন এবং তিনি কতগুলো তার উপলব্ধি বা তিনি যেগুলো সাংবাদিকদের বলেছেন তার থেকেই কয়েকটি ঘটনা ঘটতে চলেছে আগামী দিনে, সেটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। abhijit gangopadhyay সাংবাদিক বৈঠকে বলেছিলেন যে তিনি চেয়ারে বসে থাকাকালীনই বিজেপির সঙ্গে তিনি যোগাযোগ করেছিলেন এবং বিজেপিও তার সঙ্গে যোগাযোগ করেছিলেন। তারপর তিনি যাই হোক মনস্থির করেছেন যে চাকরি ছেড়ে দিয়ে পদত্যাগ করে বিচারপতির পদ থেকে তারপর তিনি রাজনীতিতে যোগদান করবেন এবং সেটা বিজেপিতেই তিনি যোগদান করবেন। বিজেপিতে যোগদানের কারণ হিসাবে তিনি বলেছিলেন যে তিনি তৃণমূল তাকে আক্রমণ করেছে বিভিন্ন সময় এবং তৃণমূলের আক্রমণ থেকে তিনি অনুপ্রেরণা পেয়েছেন রাজনীতিতে যোগদানের জন্য। তা সেই কারণেই তিনি বিজেপিতে যোগদান করছেন এবং বিজেপি হচ্ছে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রতিবাদে সোচ্চার হয়েছে এবং সেই কারণে তিনি বিজেপিকে বেছে নিয়েছেন। কংগ্রেস জমিদারদের দল, কংগ্রেস জমিদারি প্রথা চলছে, এই জন্য তিনি কংগ্রেসে যাবেন না এবং সিপিএম ধর্মে বিশ্বাস করেন না। abhijit gangopadhyay তিনি নিজে ধর্মে বিশ্বাসী, তাই তিনি সিপিএম এ যাবেন না। কংগ্রেস জমিদার দল বলে, কংগ্রেস জমিদারদের দল বলে কংগ্রেসে যাবেন না। তো বিজেপি তৃণমূলের দুর্নীতির প্রতিবাদ করে, সেই জন্য বিজেপিতে তিনি যাবেন। তো এই বিজেপির সঙ্গে যোগাযোগে রাখার বিষয়টি তিনি যখন সাংবাদিক বৈঠকে জানিয়েছেন এবং চেয়ারে বসে থাকাকালীনই তিনি যোগাযোগ রাখছিলেন এবং বিজেপিও তার সঙ্গে যোগাযোগ রাখছিল, এই কথাটা জানানোর পরেই হচ্ছে রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে এবং যেটা জানা যাচ্ছে বা জানা গিয়েছে যে এই ঘটনার জেরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বিষয়গুলি নিয়ে তিনি একটি রিট পিটিশন দাখিল করতে চলেছেন এবং অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে abhijit gangopadhyay প্রাক্তন বিচারপতি তিনি যে কথা মুখে বলেছেন তার থেকেই বোঝা যায় যে তিনি গত 2 বছর ধরে যে আদেশগুলো দিয়েছিলেন সেই আদেশগুলোতে তার একটা রাজনৈতিক লক্ষ্য ছিল, সেই লক্ষ্যকে মাথায় রেখেই তিনি আদেশগুলো দিয়েছেন। এটা থেকেই তিনি তার পরিষ্কার, কারণ তিনি সেটা নিজেই কবুল করে ফেলেছেন। এবং তিনি মঙ্গলবার দিন ওই ঘটনার কথা বলার পরেই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় রিয়াকশন দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে উনি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছিলেন এবং বিজেপি ওনার সঙ্গে যোগাযোগ রেখেছেন। যাই হোক, এটা মুখ ফসকে হলো, সত্যি কথাটা বলে ফেলেছেন। তার থেকে বোঝাই যায় যে গত 2 বছর ধরে তিনি যে আদেশগুলো দিয়েছেন তাতে যে তার মধ্যে একটা রাজনৈতিক লক্ষ্য ছিল সেটাই পরিষ্কার, বাকিটা মানুষ বুঝে নেবে। তো সঞ্জয় বসু, অভিষেকের আইনজীবী, তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে গত 2 বছর ধরে abhijit gangopadhyay যে আদেশগুলো দিয়েছেন, অনেকগুলো ক্ষেত্রে দুর্নীতির প্রশ্নে তিনি স্বতঃপ্রণোদিতভাবে সিবিআই ইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। তো এবং বেশ কিছু ঘটনায় তিনি সরকার পক্ষকে নানানভাবে হচ্ছে কলুষিত করার চেষ্টা করেছেন তার অবজারভেশনে, এবং তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নানানভাবে পর্যবেক্ষণে তিনি অপমানজনক কথাবার্তা বলেছেন, এবং সেটা শুধু কোর্টে নয়, কোর্টের বাইরেও, এবং অনেকগুলো মামলাতে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো যোগসূত্র ছিল না সেখানেও তাকে টেনে এনে তিনি নানান ধরনের মন্তব্য করেছেন এবং সংবাদ মাধ্যমের কাছেও করেছেন সেই সব মন্তব্য। তো সেই কারণে আমরা মনে করছি যে এই ব্যাপারটা সুপ্রিম কোর্টে তারা একটি রিট পিটিশন করবেন যে abhijit gangopadhyay চেয়ারে বসে থেকে বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে তিনি এই ধরনের আদেশগুলো দিয়েছেন। একই সঙ্গে সঞ্জয় বসু সংবাদ মাধ্যমকে বলেছেন যে গত 2 বছরে এমনও দেখা গিয়েছে যে তার মক্কেল অভিষেক গঙ্গোপাধ্যায় কোন একটি সভায় বক্তৃতা করেছেন, সেই বক্তৃতার সূত্র ধরে তাকে নিয়োগ দুর্নীতির মামলায় বা কোন এক অভিযুক্ত একটি চিঠি দিয়েছে, যে মামলার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো যোগসূত্র নেই, সেই মামলাতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টেনে আনা হয়েছে এবং তাকে তার বিরুদ্ধে ইডি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এবং সেটি যখন supreme court সেই মামলা যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে সরিয়ে নিয়ে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে দেওয়া হয়েছিল, অমৃতা সিনহাকেও হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের বিরুদ্ধে নানান ধরনের পর্যবেক্ষণে নানান ধরনের কটূক্তি করা বা বিভিন্ন অপমানজনক কথাবার্তা বলার জন্য অনুপ্রেরণা জুগিয়েছেন। তো এই ধরনের কাণ্ড কারখানা তিনি করেছেন। তার বিচারের লক্ষ্য যে যাচ্ছিল, বোঝাই যাচ্ছে যে তিনি রাজনৈতিক লক্ষ্য পূরণের জন্যই তিনি এগুলো করেছেন। তাই তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানাবেন যে supreme court যাতে তারা গত 2 বছরে তিনি যে মামলাগুলোর রায় দিয়েছেন বা রায় বলবো না, যে আদেশগুলো দিয়েছেন সেগুলো যাতে পুনর্বিবেচনা করা হয় এবং তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বক্তৃতা সূত্র ধরে বা এক অভিযুক্তের চিঠি সূত্র ধরে এই মামলায় যুক্ত করা হয়েছে বা তার পরিবারের লোকজনকে যুক্ত করা হয়েছে, সেই মামলাগুলোতে যাতে স্থগিতাদেশ দেয় supreme court, সেই কারণেই রিট পিটিশন করা হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। কারণ তারা মনে করছে যে তিনি বিচারপতির চেয়ারে বসে ন্যায় বিচার তিনি করেননি, তার সঙ্গে রাজনৈতিক দলের যোগাযোগ ছিল, সেটা তিনি নিজেই স্পষ্ট করেছেন এবং সেই রাজনৈতিক দলকে কিছুটা ফায়দা পাইয়ে দিতে বা তার নিজের রাজনৈতিক লক্ষ্য পূরণের জন্য তিনি পরবর্তীকালে রাজনীতিতে যোগদান করবেন, সেই রাজনৈতিক লক্ষ্য পূরণের জন্যই তিনি এইভাবে হচ্ছে রায়গুলো দিয়েছেন বা অর্ডারগুলো দিয়েছেন, তো সেই অর্ডারগুলো বাতিলের জন্য বা খারিজ করার জন্য বা সেই অর্ডারগুলো বিবেচনা করার জন্য তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। তো এই কথা বলেছে। আমার মনে হয় যে সংবাদ মাধ্যমের কাছে সঞ্জয় বসু যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমার ধারণা যে বৃহস্পতিবার abhijit gangopadhyay বিজেপির পতাকা হাতে তুলে নিলে আনুষ্ঠানিকভাবে তিনি বিজেপিতে যোগদান করবে। এখনো তিনি অবশ্য যেটা বলেছেন সেটাও রেকর্ডেড, তিনি সাংবাদিক বৈঠকেই বলেছেন অন ক্যামেরা যে কথাগুলো, যে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখার কথা। তো তিনি যোগাযোগ করলেই হয়তো তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এবং সুপ্রিম কোর্টে abhijit gangopadhyay গত 2 বছরে যে আদেশগুলো দিয়েছে সেই আদেশগুলো পুনর্বিবেচনা করার জন্য, কারণ তারা মনে করছেন যে এগুলো পলিটিক্যালি মোটিভেটেড এবং সেই পলিটিক্যালি মোটিভেটেড হওয়ার কথাটা বিচারপতি নিজেই স্বীকার করেছেন। আপনাদের একটু জানিয়ে রাখি যে এইটা শুধু নতুন নয়, এর আগেও, কারণ হচ্ছে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ দুর্নীতি মামলায় জড়ানো হয়েছিল বা তার বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত হয়েছিল, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সুপ্রিম কোর্টে পিটিশন করে তখনও কিন্তু তারা তার বিরুদ্ধে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করা, যখন তিনি মামলায় যুক্ত নন সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে বা তাকে ভাববাচ্ছে কিছু মন্তব্য করা, এগুলো বলেছিলেন। সংবাদ মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই নিয়ে সুপ্রিম কোর্টে দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এবং supreme court সেই ভিডিও দেখার পরেই অবশ্য যে abhijit গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সেই মামলা সরিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অন্য কোনো বেঞ্চে সেই মামলা দেওয়ার নির্দেশ দিয়েছিল। তো আরেকটি ঘটনা পাশাপাশি চলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, বা বলা যায় যে abhijit gangopadhyay একটা অর্ডার নিয়ে, সেই অর্ডারটা হচ্ছে মেডিকেলে ভর্তি নিয়ে যে অনিয়মের মামলা, যেটাতে abhijit gangopadhyay সিবিআই তদন্তের আদেশ দিয়েছিলেন, সেটিকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার প্রথমে ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চ তা স্থগিত করে দিতে abhijit gangopadhyay তা মানতে চাননি, তিনি তারপরও সিবিআইকে তদন্ত করার নির্দেশ দেয়। এরপরে রাজ্য সরকার সেটা নিয়ে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ তারা সেই মামলাটি এখন শুনানি চালাচ্ছে এবং সেই শুনানিটা এখনো সম্পূর্ণ হয়নি বা শেষ হয়নি। সেখানেও abhijit gangopadhyay মেডিকেলে ভর্তির অনিয়ম নিয়ে যে সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছিলেন এবং ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দেওয়ার পরও তিনি যেভাবে সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়ে এবং তিনি বলেছিলেন যে ডিভিশন বেঞ্চের ওই আদেশ তিনি মানেন না, তিনি <clears throat> বেআইনিভাবে সেই ডিভিশন বেঞ্চ আদেশ দিয়েছে। <clears throat> এই মামলাটি এখন সুপ্রিম কোর্টে চলছে। সেখানেও ওই তিনি যখন ডিভিশন বেঞ্চের স্থগিতাদেশের পরও সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশের সময় তিনি সেদিন শুনানিতে তিনি দুটি কথা বলেছিলেন। সেটি হলো যে তার কাছে তিনি বলেছিলেন যে বিচারপতি অমৃতা সিনহাকে ডিভিশন বেঞ্চের যে জাস্টিস ছিলেন সৌমেন সেন তার চেম্বারে অমৃতা সিনহাকে ডেকে নাকি বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স কম, তিনি রাজনীতিতে নতুন এসেছেন, তাই তাকে যেন কোনো রকম ভাবে ডিস্টার্ব না করা হয় এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেগুলো যাতে খারিজ করে দেওয়া হয় বা সেগুলো যাতে ক্লোজ করে দেওয়া হয়, এই ধরনের নাকি তিনি কথা বলেছেন এবং সেইটা তিনি জানতে পেরেছেন বলে তিনি এজলাসে সেদিন বলেছিলেন। একইভাবে তিনি প্রশ্ন তুলেছেন যে জাস্টিস সৌমেন সেনের বদলি হয়ে যাওয়ার পরও, অন্য হাইকোর্টে বদলি হয়ে যাওয়ার পরও কেন তিনি এখানে রয়েছেন, কলকাতা হাইকোর্টে রয়েছেন, সে বিষয়ে প্রশ্ন তুলেছেন। এবং শুধু প্রশ্ন তোলা নয়, শুনানির সময় তিনি আদেশ যেটা দিয়েছিলেন সেখানেও কিন্তু সৌমেন সেন ডেকে অমৃতা সিনহাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই ধরনের কথা বলেছেন এবং তার যে বদলি হয়ে যাওয়ার পর তিনি কেন হাইকোর্টে রয়েছেন সেগুলোই তিনি আদেশে উল্লেখ করেছিলেন। তো সেটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা বলেন যে তাদের মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অকারণে এই মামলায় টেনে না আনা হয়েছে এবং তার সম্পর্কে মন্তব্য করা হয়েছে, তাই এই ব্যাপারটা supreme court বিচার করুক এবং এটা যাতে তারা যাতে বিচার পায় সেই আবেদন করা হয়েছিল। তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ ওই মামলাটি হাইকোর্টে যে ছিল সেটাকে খারিজ করে তারা supreme court বলেছে যে এটাই এখন বিচার্য হবে, সুপ্রিম কোর্টই এই মামলার বিচার করবে। তো পরবর্তীকালে সেই মামলায় সিবিআই তদন্ত হবে কিনা বা abhijit gangopadhyay যে কাণ্ডটি ঘটিয়েছিলেন সেদিন তার অর্ডারে একটা অন্য মামলার ঘটনায় তিনি এক বিচারপতির নাম এনে বা দুই বিচারপতির নাম এনে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম এনে সেটা অর্ডারে উল্লেখ করেছিলেন। সেটা নিয়ে আইনজীবীদের মতামত ছিল অনেকের যে তিনি এটা করতে পারেন না, কারণ এইরকম একটা মামলার তদন্ত বা শুনানিতে পরে তিনি যে আদেশ দিচ্ছেন সেই আদেশে যে মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই এইরকম একটা মামলার কেন রেফারেন্স তিনি টানবেন এবং যা তার কাছে কোনো প্রমাণ নেই সেটা কেন তিনি টানবেন, অথবা কোন বিচারপতি তার বদলি হয়েছে তিনি তারপরেও কেন রয়েছেন কোর্টে, সেটাও প্রশাসনিক ব্যাপার, সেটাও বা অন্য একটি মামলায় অর্ডারে কেন তিনি সেটা আনবেন। এই প্রশ্নগুলো তখন আইনজীবীদের একাংশ তুলেছিলেন abhijit gangopadhyay সম্পর্কে। তো সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি চলছে। তো এখন যেটা দেখা যাচ্ছে যে এরপরেও abhijit gangopadhyay পদত্যাগ করেছেন, করে আগামীকাল বৃহস্পতিবার তিনি রাজনীতিতে যুক্ত হবেন বা বিজেপির ঝান্ডা হাতে ধরবেন। এরপরেও কিন্তু নিস্তার নেই, কারণ তিনি যা কাণ্ড কারখানা করে নিজেই যেটা স্বীকার করে নিয়েছেন সেটার জন্য সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় রিট পিটিশন করলে তার দায় তাকে নিতেই হবে এবং supreme court তখন কি আদেশ দেয়, তখন কিন্তু abhijit gangopadhyay তিনি সত্যি সত্যি যেটা বলে ফেলেছেন যে তার সঙ্গে বিজেপির যোগ আছে, সেই নিয়ে যদি supreme court এই আবেদন বা এই আর্জি যদি অ্যাকসেপ্ট করে এবং সেটা নিয়ে যদি শুনানি করে কোনো ভার্ডিক্ট দেয়, তাহলে আগামী দিনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অনেক বেশি অস্বস্তিতে পড়তে হবে। প্লাস মেডিকেলে ভর্তির অনিয়ম নিয়ে যে সিবিআই তদন্ত, যেটাতেও তিনি আদেশে অন্য মামলার রেফারেন্স আদেশের মধ্যে এনেছেন, সেটা নিয়ে যদি supreme court কোনো বিরূপ মন্তব্য করে বা abhijit gangopadhyay কোনো রকম তারা অ্যাকশন নেয়, সেটা তো তাকে যথেষ্ট অস্বস্তিতে পড়তে হবে। তো আগামী দিনে abhijit gangopadhyay এইসবগুলো কিভাবে সামাল দেবেন বা বিজেপিতে গেলে তিনি আদৌ সেটা থেকে আইনের হাত থেকে তিনি রক্ষা পাবেন কিনা বা সুপ্রিম কোর্টের হাত থেকে রক্ষা পাবেন কিনা, তার জন্য আমাদের সুপ্রিম কোর্টের এই হিয়ারিং বা supreme court অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আর্জি গ্রহণ করে কিনা তার জন্য আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।